Ready, one two three two three two three. আমার কাছে তো বড় বড় বন্দুক আছে, দেখছো? এই একটা বন্দুক, এই একটা বন্দুক।
আবার একটা।
হ্যাঁ, এটাতে এটাতে কি আছে এটা পরের ভিডিওতে জানাবো।
আবার আমার আমার
এই বন্দুক নিয়ে, এই বন্দুক নিয়ে দেখো কত বড় বন্দুক। এটা আরেকটা, এটাও পরের ভিডিওতে বলবো। এখন আমার ছেলের কাছে যে বন্দুক আছে এটা হলো, মারো আব্বু, মারো।
ভাই
ও দিয়ে এদিকে দাও, আমি একটা মারবো,
হ্যাঁ মারেন
মারি আব্বু, মারে,
মারেন না।
আমারটাতে না,
ওয়ান টু থ্রি গো।
আবার ইচ্ছা করে মারতেছে।
কই আমি আবু আবু আমি আবু করতে চাই।
আমু
মারো,
না।
থ্রি, মারো আব্বু। এটা একটা স্পোক, স্পোকটা কেন ঢুকাইছি, ঢুকানোর পরে এটা হলো একটা স্ক্রু, আর এটা একটা ইনসুলিনের রাবার, আর এখানে আর একটা স্ক্রু দিয়ে রাবারটা আটকাই দিয়েছে। এখন রাবারটাকে এইভাবে ঢুকাইতে হবে।
চব্বিশ আওয়ার, চব্বিশ না টোয়েন্টি ফোর আওয়ার।
রাবার এটা যাতে এদিকে বাইর হয়ে না আসে তার জন্য একটুকে একটু দিয়ে এটাকে একটু ব্যান্ড করতে হবে। ব্যান্ড করে আবার
एक
এরকম করে নিতে হবে যাতে একটুকু থাকে।
Both pen, both pen, both pen.
এখন এটা হলো একটা ইনসুলিনের রাবার, তবে এখানে একটু অয়েল দিতে হবে। অয়েল দিয়ে এটাকে ফ্রি করে নিতে হবে। এটাকে এটাকে একটা টুথব্রাশ দিয়ে হ্যান্ডেল করে দিছি। এই রাবারটা এখানে লাগাই দিতে হবে, দেখেন, কারণ এটা এখানে লাগালাম।
এখন যদি ফুস করা হয় অনেক আওয়াজে এটা ইয়ে হয়।